রাষ্ট্রবাদী সরকারের ভাবমূর্তি কালিমালিপ্ত করতে একাংশ অসামাজিক ব্যক্তি দুর্গাপূজার নাম ব্যবহার করে জোরপূর্বক চাঁদা আদায় করছে, যার প্রেক্ষাপটে প্রশাসনকে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে ডেপুটেশন প্রদান করল মজদুর মনিটরিং সেল। মঙ্গলবার মজদুর মনিটরিং সেলের রাজ্য কমিটির তরফে পুলিশ মহানির্দেশক কার্যালয়ে ডেপুটেশন দেওয়া হয়। উপস্থিত ছিলেন মজদুর মনিটরিং সেলের রাজ্য সভাপতি বিপ্লব কর। সংবাদ মাধ্যমের সামনে এই দিনের কর্মসূচি সম্পর্কে বক্তব্য রাখতে গিয়ে তিনি জানান, একাংশ অসামাজিক ব্যক্তি তাদের স্বার্থ উদ্ধারের লক্ষ্যে সরকারকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে। দুর্গাপূজার নামে চাঁদা আদায়ের আড়ালে এক প্রকার সন্ত্রাস চালিয়েছে অভিযুক্তরা। তাদের বিরুদ্ধে প্রশাসনিকভাবে যেন কঠোর পদক্ষেপ গ্রহণ করা হয়, এই দাবিতে দিন ডেপুটেশন দেওয়া হয়। তিনি জানান, প্রশাসনের তরফে তাদের দাবির যৌক্তিকতা অনুধাবন করে শীঘ্রই পদক্ষেপ গ্রহণ করার আশ্বাস দেওয়া হয়। একই সাথে এই ধরনের ঘটনা সংঘটিত হলে সাথে সাথে কিছু ফোন নম্বরে যোগাযোগ করার কথাও জানান সংগঠনকে।
দাদা, আজকে কেন পুলিশ মহানির্দেশকের কার্যালয়ের সামনে?
গত আট দিন আট দশ দিন ধরে চুরাইবাড়ি থেকে সাবরুম পর্যন্ত বিভিন্ন রাস্তায় কয়েকটি, আমি সব বলবো না, কয়েকটা ক্লাব তারা দুর্গাপুজো নিয়ে এবং কয়েকটি সংগঠন বিশ্বকর্মা পুজো নিয়ে রাস্তায় বিভিন্ন গাড়ি গাড়িকে থামাচ্ছে এবং গাড়ি থামিয়ে ড্রাইভারদের কাছে এত টাকা দিতে হবে বলতে বলছে, যদি না দেয় গাড়ির ড্রাইভারদেরকে থাপ্পড় মারছে, প্রয়োজনে গাড়ির উপরও আঘাত করছে, কিছু কিছু জায়গায় প্যাসেঞ্জারদেরকে দাঁড় করিয়ে চাঁদার জন্য সমস্যা সৃষ্টি করছে। এইগুলো আমরা রাষ্ট্রবাদী সরকারের আমলে আমরা এগুলো বিশ্বাস করি। আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা উনি এইসব প্রশ্রয় দেয় না এবং উনি প্রশ্রয় দেবেন না, যার জন্য আমরা আজকে ডিজিপি কাছে ডিজিপি মহাশয়ের কাছে এসেছি এবং ওনার কাছে স্পষ্টভাবে আমরা উদাহরণ প্রমাণসহ এবং কোন কোন জায়গায় স্পেসিফিক কী হচ্ছে না হচ্ছে এই বিষয়গুলো আমরা ওনাকে অবগত করে গেছি। আমরা বিশ্বাস করি ক্লাব মানে সামাজিক সংস্থা, আমরা প্রত্যেক সময় আমরাও প্রত্যেকে ক্লাবের সাথে জড়িত আছি, কিন্তু ক্লাব সামাজিক সংস্থা, ক্লাব মানুষের সাথে মানুষের পাশে সমাজের প্রতি দায়বদ্ধতা নিয়ে কাজ করে। কারোর থেকে জোর জবরদস্তি ড্রাইভারদের কাছ থেকে টাকা নেওয়া এটা ক্লাবদেরকে শোভা পায় না। তো যাই যে সকল ক্লাবরা করছে আমি তাদেরকে দায়িত্ব নিয়ে বলবো সেটা সরকারকে কালিমা লিপ্ত করার জন্য চেষ্টা করছে, এই রাষ্ট্রবাদী সরকারকে বদনাম করার চেষ্টা করছে। পাশাপাশি কয়েকটি সংগঠন রাত তিনটের সময় চন্দ্রপুরে টাকা তুলছে, এটা এরকম কালচার হয়তো tripura তে আমরা দেখিনি। যারা করছে তারা এই রাষ্ট্রবাদী সরকারকে কালিমালিপ্ত করার জন্য করছে। মজদুর মনিটরিং সেল শ্রমিক সংগঠনের দায়বদ্ধতা নিয়ে কাজ করে, শ্রমিকদের ভবিষ্যৎ নিয়ে কাজ করে এবং আমরা কোনোদিন এই রাষ্ট্রবাদী সরকারকে এইভাবে কালিমালিপ্ত এবং বদনাম হতে দেব না। যার ফলে বাধ্য হয়ে আজকে ডিজিপি সাহেব মহাশয়ের কাছে এসেছি। উনি আমাদের কথা শুনেছেন এবং উনি আমাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়েছেন এবং নাম্বার দিয়েছেন এবং যেখানে যে ঘটনা হবে এই নাম্বারে ফোন করার সাথে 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 অ্যাকশন হবে।
সেই আশা প্রত্যাশা নিয়ে আমরা যাচ্ছি। এবং আজকে সত্যি আমাদের ডিজিপি সাহেব যেভাবে বলেছেন, সাথে সাথে ল অ্যান্ড অর্ডাররা যারা ডিজিপি ল অ্যান্ড অর্ডাররাও ছিলেন এবং ওনারা সবাই মিলে আমাদেরকে যে আশ্বস্ত করেছে, তাতে আমি একটুখানি দায়িত্ব নিয়ে বলতে পারি যে আগামী আর কোনো একটা এরকম ঘটনা ঘটবে না এবং এই রাষ্ট্রবাদী সরকারকে কেউ কালিমালিপ্ত বা বদনাম করার চেষ্টা করতে পারবে না।
Thank you.